ছাদে বসে রোদ্দুর পুড়িয়ে কমলা লেবু খাওয়ার ব্যাপারটাই আলাদা। ও বাড়িতে খুব মিস করি রে এইগুলো। অ দিদি, এইখানে আর কয়টা দিন থাইকা যাও না, কতদিন পরে তো আইলা, কটা দিন থাইকা গেলে কি হয় গো? না রে, জানিসই তো সব বাড়িতে শুধু শুধু অশান্তি, আমার ভালো লাগে না। হুম, শুনলাম তোমার সাউরির কথা সব মা কইতেছিল, তো তুমি কিছু বলো না কেন? চুপ থাকলে কি চলে? কি বলবো বলতো, জানিসই তো আমার এসব অশান্তি আর পছন্দ হয় না। আর ওনার তো বয়স হয়েছে নাকি, এই বয়সে ওনাকে দিয়ে খাটাবো সেটা কি ভালো দেখায়? তাই নিজেই করি সব, কিছুই হয় না, ওর সব ঠিক হয়ে যায়। উফ, কাজের কথা কে কইছে? কাজ তুমি করো, সমস্যা নাই, কিন্তু এই সব কথা শোনানো, তার উত্তর তো দিতে লাগে নাকি? না রে, ওইসবে কান দিলে আর চলে না। উনি ওনার মতো বলে যায়, আমি মাথা নেড়ে শুয়ে যাই। ওখান থেকে সরে গেলেই উনি চুপ, আর কোনো কথা নেই। তাছাড়া দেখলেই তো তোর জামাইবাবু মানুষটা কত ভালো, সে তো কিছু বলে না আমায়, এতেই তো আমার শান্তি, আর কি লাগবে? আর পড়ে থাকলো শ্বশুর মশাই, উনি তো মাটির মানুষ, কোনো কথা বলা যায় না ওনার বিষয়ে, যত যাই বলি না কেন তাই ওনার জন্য কম হবে। হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, নইলে এইভাবে বাড়িতে বৌমা নাই বলে কেউ বৌমার বাপের বাড়ি এসে থাইকা যায়? সত্যি রে, সারাটা দিন বাড়িতে সোনামা সোনামা করে পাগল, আর এটা দেখে শাশুড়ি তো আরো রেগে যায়। এইবার বুঝলাম আসল গন্ডগোলখানা কোন হানে। তুমি চিন্তা করো না, মার সাথে আমার কথা হয়ে গেছে, আজ আসছি তোমার লগে। ওনারে কিভাবে টাইট দিতে হয় সে আমি দিয়েই ফিরবো বাড়িতে। এই এই শোন শোন শোন, অশান্তি করিস না বাপু, ও সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই ছোটখাটো বিষয় নিয়ে প্লিজ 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 তুই কিছু বলতে যাস না, থাক। চল না আমার সাথে ঘুরে আসবি কদিন, আবার কি? না কিছু বলিস না, ওনাকে ওনার মতো ছেড়ে দিবি, তুই আমার সাথে থাকবি, ব্যাস। উফ, आगे आगे देखो होता है क्या, ये तो अभी ट्रेलर है, पिक्चर तो पूरा बाकी है जी।